সুপ্রিয় দর্শক মণ্ডলী, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম এবং শুভেচ্ছা। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের অত্যন্ত পরিচিত একটি জায়গা এবং এই লোকেশনটা অত্যন্ত দারুণ। এই সড়ক দুপাশ জুড়েই অত্যন্ত বড় এবং মধ্যখানে বৃক্ষরাজির যে দৃশ্যটুকু দেখছেন, কেমন লাগছে আপনাদের কাছে? এবং এই সড়কগুলো দেখলেই মনে হয় প্রকৃতির এক অভয়ারণ্য এবং সুন্দরের প্রকৃতির মিছিলের ভাবনায় এই পথগুলোতে যখন আপনি হাঁটবেন বা চলবেন, অনেকটাই ভালো লাগবে। কথা বলছিলাম সিলেটের মীরের ময়দান থেকে পুলিশ লাইন রোডের সড়কের দৃশ্যটুকু এবং এই পথ জুড়ে কারা কারা হেঁটেছেন, কারা কারা চলেছেন এবং দূর থেকে, প্রবাস থেকে মিস করছেন কতটুকু, অবশ্যই লিখে যেতে পারেন। দেশ প্রবাসের সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের মীরের ময়দান পুলিশ লাইন রোড থেকে।